আট, তেরো, আঠারো, তেইশ প্যাটার্নটির পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে এটা কিন্তু অনেক উপায়ে করা যেতে পারে। তো আমরা যে কাজটা করব কি, যেটাকে বীজগণিতিক রাশি বের করার চেষ্টা করব। ওকে, আচ্ছা ঠিক আছে, এবং আমার সঙ্গে সঙ্গে লেখার চেষ্টা করব। সমাধান, দেখো প্যাটার্নটি লেখো, প্যাটার্নটি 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 হলো কি আট, তেরো, আঠারো, তেইশ, এইভাবে চলছে। পার্থক্য পাঁচ। তাহলে সুতরাং প্রথম পদটি কি হবে দেখো তো, প্রথম পদ প্রথম পদ বের করার ক্ষেত্রে আমরা আগে যে কাজটা করব, পার্থক্য যেটা হচ্ছে সেটা লিখবো। পার্থক্য কত? পাঁচ। তাহলে কি প্রথম পদ মানে একতম পদ, ঠিক আছে। তাহলে প্রথম পদ আমাদের কত জানা আছে দেখো তো, প্রথম পদ দেওয়া আছে আট, আট সমান কি পাঁচ গুণ এক যোগ তিন। দ্বিতীয় পদটা কত? দ্বিতীয় পদ আছে তেরো, তার মানে কি পাঁচ গুণ দুই যোগ তিন। এই যে দেখো দ্বিতীয় পদ মানে কি দুই, এই যে ব্যবধান পাঁচ, দ্বিতীয় পদ দুই। তৃতীয় পদটা দেখো, তৃতীয় পদ তৃতীয় পদ হলো আঠারো, তাহলে পাঁচ গুণ তিন যোগ তিন। চতুর্থ পদটি দেখো, পদ সমান চতুর্থ পদ তেইশ, তেইশ বলতে কি যেহেতু ব্যবধান পাঁচ এবং চতুর্থ পদ চার নম্বর পদ যোগ তিন। তাহলে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে প্যাটার্নটি প্যাটার্নটি পাঁচ ক যোগ তিন বীজগণিতিক বীজগাণিতিক সূত্র মেনে চলে, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখন তোমরা একটু দেখো যে পরবর্তী চারটা পদ, তাহলে কি চারটা পদ বলতে পরবর্তী চারটা পদ বলতে কি পঞ্চম পদ। তাহলে সুতরাং পঞ্চম পদ কত হবে? পাঁচ ক যোগ তিন, এই সূত্রে ফেলাই দিব, ক সমান পঞ্চম ফাইভ, পঁচিশ যোগ তিন, তাহলে কত হচ্ছে আটাশ। ষষ্ঠ পদ, যেহেতু তিনটি পদের কথা বলছে, ষষ্ঠ পদ আবার এই একই সূত্রে ওটা ফেলাই দিব, ছয় যোগ তিন তিরিশ যোগ তিন তেত্রিশ। সপ্তম পদ যোগ তিন, এটা আবার সূত্র আমি লিখলাম না, পাঁচশত পঁয়ত্রিশ তোমরা লিখে নেবে, আটত্রিশ। তাই পরবর্তী চারটা পদের কথা বলছে, তাহলে কি অষ্টম পদ, তাহলে কি হবে ফাইভ গুণ এইট যোগ থ্রি, পাঁচ আটে চল্লিশ যোগ তিন তেতাল্লিশ। তাহলে সুতরাং পদগুলো আটাশ, তেত্রিশ, আটত্রিশ ও তেতাল্লিশ, এটা অ্যান্সার। ঠিক আছে।